তুমি কি কেবলি ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলি ছবি? নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমারও নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানি, কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি নও ছবি নও শুধু ছবি, তুমি কি কেবলি ছবি? ধন্যবাদ। জাগরনে যাই বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, ঘুম নীল হরি, মরি মরি জাগরণে।
যাই বিভাবরী। আখি হতে ঘুম নীল হরি, ঘুম নীল হরি। মরি মরি জাগরণে যাই বিভাবরী, যার লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। যার লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। কাতারি বাসি ওগো তারি বাসি, তারি বাসি বাজে হিয়া ভরি। মরি মরি জাগরণে যাই বিভাবরী। বাণী নাহি তবু কানে কানে, কি যে শুনি, কি যে শুনি তাহাকে বাজানে। বাণী নাহি তবু কানে কানে, কি যে শুনি, কি যে শুনি তাহাকে বাজানে। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আখি পাতে। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আখি পাতে। ছায়া দোলে তারি ছায়া দোলে, ছায়া দোলে দিবা নিশি ভরি। মরি মরি জাগরণে যাই বিভাবরী। ধন্যবাদ।